কি হচ্ছে? আরে ভাই, মাটিতে কি করতেছেন? মাটিতে কি করতেছে? চলেন পুরো ভিডিওটা দেখি আসলে কি করতেছে। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? জমিতে চাষ হচ্ছে, কৃষি জমিতে চাষ হচ্ছে। কিসের জন্য চাষ হচ্ছে সেটা অবশ্যই জানাবো। জমি চাষ হচ্ছে, পাশে অনেক বক, সাদা সাদা বক দেখা যাচ্ছে। আমরা চাইলেই ধরতে পারি, কিন্তু আসলে ধরবো না। ওরা অনেক কাজে লাগে আর কি, জমি চাষ ক্ষেত্রে বগের অনেক উপকারিতা আছে। যাক, ভিডিওটা করতে আমার কয়েকদিন সময় লাগছে, একদিনে আসলে করতে পারি নাই। জমি চাষ হচ্ছে, ট্রাক্টর দিয়ে ফিনিশিং দিচ্ছে, এটা শেষ মুহূর্তে চাষ হচ্ছে আর কি। এরপরে বাকি কাজগুলো হবে। আসলে কৃষিকাজে যে কষ্ট, সেটা আমরা যারা শহরে থাকি আমরা বুঝবো না। আমি এই কাজটুকুর জন্য ছিলাম, দেখছি আসলে অনেক কষ্ট করতে হয় কৃষকদের। দেখতে পাচ্ছেন বক। আচ্ছা, এখন চাষের পরে এই যে বেড বানাচ্ছে, বেড মোটামুটি বানানো শেষ, শুকানোর জন্য রাখা হয়েছে। মানে কাদো করার পরে তো একবারে কাদো হয়ে গেছে, একটু শুকাইতে হবে, টান টান বেড বানানো হচ্ছে আর কি, দাগ দিয়ে। আসলে কৃষকরা অনেক কষ্ট করে। তো মোটামুটি বেড বানানো শেষের দিকে, শুকানোর পরে মোটামুটি শুকাইছে। এটা একদিন পরে করছি ভিডিওটা। আচ্ছা, এখন আমরা ধান ফেলাবো। এটা হচ্ছে ধানের বীজ। আমরা এইখান থেকে পুলি বের করে হচ্ছে আমরা গাছ গাড়বো আর কি। আচ্ছা, ধান ফেলানো হয়ে গেছে বেটে। দেখতে পাচ্ছেন বেডগুলো কত সুন্দর করে রাখা হয়েছে।
এই যে ধান ফেলানো হয়েছে, এই যে ধানের বীজগুলো ফেলানো হয়েছে। ধানের বীজ ফেলানোর পরে আমরা এখন চলে যাব ধানের বীজ ফেলানোর 7 দিন থেকে 10 দিন পরে কি অবস্থা। আলহামদুলিল্লাহ, প্রায় 7 দিন পরে ধানের বীজ পুরো সবুজ হয়ে গেছে। এটাতে এখন প্রতিদিন পানি দেওয়া হচ্ছে। আর এই মাঝখান দিয়ে পানি দিয়ে একজন নেমে হচ্ছে পানি প্রতিদিন গাছগুলোতে দিতে হয়। এখনো ছোট, 7 দিন থেকে 10 দিনের বীজ 7 দিনই হবে। তা আমার ভিডিওটা কেমন হলো অবশ্যই জানাবেন। আর এরকম ভিডিও পেতে গেলে অবশ্যই আমার পাশে থাকবেন। আরও ভালো ভালো ভিডিও দেওয়ার চেষ্টা করব ইনশাল্লাহ। তো আজকের মতো বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।